ও ভাই, কেন কে করবো? ও ভাই।
ফিরেছিলেন স্বপ্ন নিয়ে, এসে দেখলেন দুঃস্বপ্ন। মাইক্রোবাস খালে পড়ে প্রবাসী বাহারুদ্দিনের পুরো পরিবারটাই এখন পরপারে। তিনি মাকে হারিয়েছেন, স্ত্রী সন্তানকে হারিয়েছেন, হারিয়েছেন ভাবি, নানি সহ সাত সাতজন আত্মীয় স্বজন। এমন মর্মান্তিক দুর্ঘটনায় বাহারের তো বটেই দেশব্যাপী শোকের ছায়া নেমেছে। বাহারুদ্দিন লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। দীর্ঘ প্রবাস জীবনের পর তিনি ওমান থেকে বাড়ি ফিরছিলেন, আর তাকে স্বাগত জানাতে বাড়ি থেকে পরিবারের শিশুসহ এগারো জন সদস্য যান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। গ্রামের বাড়ি থেকে একটি মাইক্রোবাসে করে রওনা হন বাহারের মা, বাবা, স্ত্রী, শিশুকন্যা, দুই ভাইয়ের স্ত্রী ও তাদের দুই শিশু, নানি, শ্বশুর, শ্যালক। জানা যায়, রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাড়ি ফেরার পথে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে রহমতখালী খালে পড়ে যায় তাদের বহনকারী মাইক্রোবাস। এতে বাড়ি ফেরার আনন্দ মুহূর্তেই পরিণত হয় বিষাদে। এ দুর্ঘটনা থেকে বেঁচে ফেরা প্রবাসী বাহারুদ্দিন ও আব্দুর রহিম বলেন, চালক রাসেল ঘুম চোখে নিয়ে মাইক্রোবাস চালাচ্ছিল। বারবার বলা সত্ত্বেও গাড়ি থামিয়ে বিশ্রাম নেননি সে। এর আগে কুমিল্লায় একটি দুর্ঘটনা থেকে বেঁচে যায়, কিন্তু বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার আগে চালক ঘুমিয়ে পড়ায় মাইক্রোবাসটি সড়কের পাশের খালে ফেলে দেয়। গাড়িটি তাৎক্ষণিক ডোবেনি, ধীরে ধীরে ডুবেছিল। তখন চালককে গাড়ির লক খুলতে বললেও সে খোলেনি। তবে সে নিজে গাড়ির কাচ নামিয়ে বের হয়ে পালিয়ে যায়, কাউকে বাঁচানোর চেষ্টা করেনি। এক পর্যায়ে গাড়ি থেকে প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দার মির্জা, ভাবি সুইটি ও শ্যালক রিয়াজ বের হয়ে আসেন। তবে এ দুর্ঘটনায় বাঁচতে পারেনি বাহারের স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন নেসা, ভাতিজি রেশমা আক্তার, লামি আক্তার ও বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। আহত অন্য পাঁচজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে আসেন। এদিকে ঘটনার দিন বেলা দশটার দিকে নিহত সাতজনের মরদেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন নিহতের স্বজনরা। তাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। বেঁচে যাওয়া বাহারুদ্দিন, তার বাবা আব্দুর রহিম ও শ্বশুর ইস্কান্দার মির্জা পরিবারের সবাইকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে মারা যান। মাইক্রোবাসটি জব্দ করা হয়েছে। চালককে গ্রেফতার করতে অভিযান চলছে। পাশাপাশি পুরো ঘটনাটি তদন্তের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে প্রবাসী বাহারুদ্দিনের বাড়িতে ঘটনার দিন সকাল থেকে পারিবারিক কবরস্থানে খোঁড়া হয় একে একে ছয়টি কবর। পরে একই সারিতে শায়িত করা হয় ছয়জনকে, বাকি একজনকে অন্যত্র কবরস্থ করা হয়। ওমান প্রবাসী বাহার বলেন, কিভাবে নিজেকে সান্ত্বনা দেব? আনন্দ নিয়ে বাড়ি আসছে, কিন্তু পথে সাতজনের প্রাণ দিতে হয়েছে। কিভাবে এই শোক সইব? তিনি আরও বলেন, দুই ভাইয়ের দুই শিশু মেয়ে মারা গেছে, এক ভাইয়ের স্ত্রী মারা গেছে, ভাইরা বিদেশে, তাদের কি জবাব দেব? নিজের স্ত্রী সন্তানেরও প্রাণ গেল, মা মারা গেল, কি নিয়ে আমি বাঁচব? দুর্ঘটনার জন্য গাড়ি চালককে দায়ী করে ওমান প্রবাসী বাহার বলেন, অল্প বয়সী গাড়ি চালক, তাকে দেখেই আমার কেমন যেন সন্দেহ হয়েছে, অনভিজ্ঞ মনে হয়েছে। এজন্য বাবাকে বকাবকি করেছে। গাড়ি চালককে বারবার সতর্ক করে গাড়ি চালাতে বলেছে।
কিন্তু শোনেনি, বলছে কিছু হবে না। পথে কয়েকবার তাকে নামিয়ে রেস্ট নিতে বলি। এছাড়া গাড়ি খালে পড়ে যাওয়ার পর তিনি চালককে চিৎকার দিয়ে বলেন সবগুলো দরজা খুলে দিতে, তাহলে সবাই বের হয়ে যেতে পারত। কিন্তু সে দরজা না খুলে শুধু সামনের জানালা খুলে দেয়। সে নিজেও জানালা দিয়ে বের হয়ে যায়। জানালা খোলার কারণে গাড়িতে পানি ঢুকে প্রথমে সামনের অংশ ডুবে যায়, আস্তে আস্তে পুরো গাড়ি ডুবে খালের তল দেশে তলিয়ে যায়।